রুম, শিক্ষকদের বসার জায়গা নেই, এক রুমের ভিতরে নানান কাজ। এটা খুবই কষ্টকর একটা বিষয় যে এই শিক্ষকরা শিক্ষার্থীদেরকে শিক্ষা দিবে, তাদের বসার জায়গা যদি সুন্দর না থাকে, পাঠদানের জায়গাটাকে যদি সুন্দর না হয়, এই কাজগুলো আসলে সে মানে সেভাবে করা যায় না। এই জন্য আমরা আমাদের পক্ষ থেকে চেষ্টা করব, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে সুযোগ দেয়, আমরা এই প্রতিষ্ঠানের সুযোগ সুবিধা বাড়ানোর ক্ষেত্রে যা যা করণীয় দরকার আমরা সেটা করব। প্রতিষ্ঠান যেহেতু ইতিমধ্যে দৃষ্টান্ত স্থাপন করেছে, লালমোহনের সবচেয়ে একটি ভালো প্রতিষ্ঠান হিসেবে, এটার অবয়ব অবকাঠামো থেকে শুরু করে আনুষঙ্গিক সকল ক্ষেত্রেও যেন সেভাবে প্রতিষ্ঠানটাকে গড়ে ওঠানো যায়, আমাদের কর্তৃপক্ষ সবাই সেই আলোকে চেষ্টা করছেন। আমরাও আমাদের জায়গা থেকে যখন সুযোগ হবে আমরা সেই চেষ্টা করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় বিষয় হচ্ছে, আপনারা জানেন যে আগামী নির্বাচন আমাদের এই দেশ এবং জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং আমরা আশা করছি এই 54 বছরের ইতিহাসে এই নির্বাচন সামনে যেটা হবে, এই নির্বাচনের মাধ্যমে এই দেশের জনগণ এই রাষ্ট্রের যেই সুযোগ সুবিধা এবং রাষ্ট্রের যে ক্ষমতা জনগণের হাতে যাওয়ার কথা, আগামী নির্বাচনের মাধ্যমে সেটা নিশ্চিত হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং এটা নিশ্চিত করার একটা অফুরন্ত সুযোগ আজকে আমাদের হাতে আসছে। এই ক্ষেত্রে শিক্ষক যারা আমরা আছি, আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে।